এসব না হয় বাদই দিলাম। একটা গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত স্মার্টফোন আসক্তির ফলে আমাদের মস্তিষ্ক সংকুচিত হতে থাকে, ঠিক যেমনই হয় ড্রাগ অ্যাডিক্টেডদের ক্ষেত্রে। ফলে আমাদের যৌক্তিক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমতে থাকে ধীরে ধীরে। এতে করে মেজাজ খিটখিটে হয়ে যায়, যার প্রভাব ফেলে আমাদের ব্যক্তিগত এবং পারিবারিক ও সামাজিক জীবনে। আশঙ্কাজনক হারে কমতে থাকে আনপ্রোডাক্টিভিটি। বাচ্চাদের উপর স্মার্টফোনের প্রভাব সত্যি আটকে ওঠার মতো, শিখরে ওঠার মতো। যে সকল বাচ্চারা খেলাধুলা, কমেডি, গল্পের বই পড়া বাদ দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছে স্মার্টফোন বা ট্যাব নিয়ে, এতে করে তাদের বয়স বেড়ে উঠছে ঠিকই, কিন্তু বড় হচ্ছে না, ছোট হয়ে আসছে তাদের জগৎ। সোশ্যাল ইন্টারেকশন কম হয়, বাচ্চারা কথা শিখতেও দেরি হচ্ছে, পরিপূর্ণভাবে হচ্ছে না সামাজিক ও মানসিক বিকাশ। এই সোশ্যাল মিডিয়ার খপ্পরে পড়ে আমাদের ইয়াং জেনারেশন এই সোশ্যাল মিডিয়ার খপ্পরে পড়ে সত্যিকারের সামাজিকরণ থেকে দূরে সরে যাচ্ছে। বন্ধু বান্ধবের আড্ডায়ও দেখা যায় দেহটা আড্ডায় ঠিকই আছে, কিন্তু মন আর চোখ পরিপূর্ণ ফোন আর ফোনের স্ক্রিনের দিক, পরিপূর্ণ ফোন আর ফোনের স্ক্রিনের। কেউ তো আবার সোশ্যাল মিডিয়ার বাহারি রঙে বিভ্রান্তি হয়ে নানা অপ্রাপ্তির হিসাবের খাতা খুলে ডুবে যাচ্ছে হতাশার চোরাবালি। কি জাদু আছে এই ছোট্ট যন্ত্রটিতে? কেনই বা চোখ সরানো যায় না স্ক্রিন থেকে? কারাই বা এগুলো নাড়ছে? ফেসবুকের একজন এক্সিকিউটিভ দাবি করেছিল সোশ্যাল মিডিয়া উল্টো সমাজকে ধ্বংস করছে। আমি আমার বাচ্চাদেরকে সকলের সংস্পর্শে আসতে দেব না। তার যৌক্তিকতা এখন বুঝতে পারছেন কি? সমস্যা তো বুঝলাম, সমাধান কি? এই মায়াজাল থেকে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় পড়ে আছে, আবার কেউ ইউটিউব বা টিকটকে একের পর এক ভিডিও দেখিয়ে চলেছে, কেউ পাবজি বা ফ্রি ফায়ার গেমের নেশায় বুড় হয়ে আছে। কি জাদু আছে এই ছোট্ট যন্ত্রটির ভিতরে? কারাই বা এগুলো নাড়ছে? কেনই বা চোখ সরানো যায় না স্ক্রিন থেকে? মূলত কারাই বা এর পিছনে নাড়ছে? দেখুন, এই সকল অ্যাপস এমনভাবে তৈরি করা হয় যার মাধ্যমে আমরা বেশি মাত্রায় খেতে পারি। এতে কার কি লাভ দেখুন, এ সকল অ্যাপস ইনস্টল করতে কিন্তু তেমন বেশি একটা আউট টাকা খরচ হয় না, ফোনে শুধু ইন্টারনেট থাকলেই হয়। তাহলে ডেভেলপারদের আয়ের সুযোগটা কোথায়? অনেকেই জানেন নিশ্চয়ই, বিভিন্ন গেমে ইনঅ্যাপ পারচেজ নামক অপশন থাকে, যেখানে টাকা খরচ করে বিভিন্ন ভার্চুয়াল জিনিসপত্র ক্রয় করা যায়। যেমন ধরুন অ্যাকশন গেমের ক্ষেত্রে বিভিন্ন অস্ত্র। এছাড়াও বিভিন্ন অ্যাপস ইউজারদের কাছ থেকে হরেক রকম ডাটা সংগ্রহ করে পরবর্তীতে সেগুলোর মাধ্যমে বিভিন্ন অ্যাড দেখানো হয়। মূলত এ সকল অ্যাপস থেকে টাকা উপার্জন করার উপায় এগুলোই। তাহলে আমাদেরকে এত বেশি আকর্ষণীয় করে তোলা হচ্ছে কিভাবে? ধরুন আপনি কোনো কাজের জন্য আপনাকে যদি পুরস্কৃত করা হয়, নিশ্চয়ই আপনি জেনে খুশি হবেন, আরও কাজকে বেশি করতে চাইবেন। হ্যাঁ, এই টেকনিকগুলোই ব্যবহার করে থাকে। অমুক লেভেল পার করতে পারলে এত কয়, অমুক টাস্ক কমপ্লিট করতে পারলে নতুন ওয়েপন আনলক পাবে। কি দেখেছেন না?
আবার ফেসবুকে পোস্ট করার পরে যদি চাহিদা অনুযায়ী লাইক, কমেন্ট, শেয়ার এগুলো না হয়, মন খারাপ করে বসে থাকে। এই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো কিন্তু রেওয়ার্ড। এই রেওয়ার্ড পেলে আমাদের মস্তিষ্কের ডোপামিন খরচ হয়, ফলে আমরা আনন্দ পাই, আরও বেশি রেওয়ার্ড অর্জন করতে চাই। এভাবেই ধীরে ধীরে জন্ম নেয় আসক্তি। আসক্তি একসময় পরিণত হয় অভ্যাসে। অভ্যাস একসময় এমনই চরমে ওঠে যে সোশ্যালি কানেক্ট করতে না পারলে মনটা খারাপ লাগে। এমনটি হয়নি কখনো যে বাসা থেকে বের হয়েছেন, ফোনটা নেওয়ার কথা বেমালুম ভুলে গিয়েছেন, কেমন বোধ হয় সারাদিন আশপাশ লাগে না? এটাকে বলা হয় FOMO, fear of missing something. হাতের কাছে কি যেন নেই, একদিন সোশ্যাল মিডিয়ায় না আসলে মনে হয় গোটা দুনিয়া থেকে পিছিয়ে যাচ্ছি। এছাড়াও খেয়াল করলে দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে আনপ্রোডাক্টিভিটি। আমাদের প্রবৃত্তি এমন, সেসব জিনিস আমাদেরকে প্ররোচিত করে যে সম্পর্কে আমরা আগে থেকে কোনো ধারণাই নাই। যেমন ধরেন অনেকেই ফেসবুকে স্ক্রল করতে করতে নিচে পুল করে রিফ্রেশ করেন নাই, নিউ ফিড কেন করেন? নতুন কন্টেন্ট পাওয়ার আশায়, তাই না? কারণ রিফ্রেশের আগে আপনার ধারণাই নেই যে ঠিক রিফ্রেশের পর স্ক্রিনে কি ভেসে ওঠে। এছাড়াও খেয়াল করলে দেখবেন ইউটিউবে খেয়াল করে দেখবেন এর জন্য দায়ী অটোপ্লে এবং সিমিলার ভিডিও রেকমেন্ডেশন। একটা ভিডিও প্লে হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে আরেকটা ভিডিও প্লে হয়ে যাচ্ছে, ফলে আপনার নিজের উপর নিয়ন্ত্রণ থাকছে না। একের পর এক ভিডিও দেখেই চলেছেন, দেখেই চলেছেন, সময় কোথায় যে গড়িয়ে যাচ্ছে টেরই পাচ্ছেন না আপনি। আবার হাত থেকে ফোনটা রেখে কোনো কাজে মনোযোগ দিয়েছেন, সেখান থেকেও মনকে বিচ্ছিন্ন করে আপনার ফোনটা হাতে তুলে দেওয়ার ব্যবস্থাও কিন্তু করে রেখেছে সুকৌশলে। ফোনের বাতি জ্বলবে, ভাইব্রেশন হবে, শব্দ হবে, ফোন হাতে নেবেন। হ্যাঁ, এ সকল অ্যাপস, এ সকল নোটিফিকেশন তো আমাদের প্রয়োজনীয়। হ্যাঁ, কিছু কিছু নোটিফিকেশন আমাদের প্রয়োজনীয় হতে, কিন্তু বর্তমান যে সকল অ্যাপস আমাদের নোটিফিকেশন দেয় সেগুলো উদ্দেশ্য ভিন্ন। সর্বপ্রথম ব্ল্যাকবেরি ফোনে যখন পুশ নোটিফিকেশন আনা হয় তখন তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন, বারবার যেন ইমেল চেক করা থেকে রেহাই পাওয়া। বর্তমান যে সকল অ্যাপস আপনাদেরকে বিভিন্ন নোটিফিকেশন দিচ্ছে তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। তাদের উদ্দেশ্য তাদের নতুন ওয়েবসাইটগুলোতে ঢুকতে তাগিদা দেয়। এছাড়াও দেখতে পারবেন বিভিন্ন অ্যাপসগুলো বর্তমান সকল সোশ্যাল মিডিয়ার অ্যাপস এবং ইনস্টাগ্রাম সহ গুগল সহ তাদের আইকনগুলো বেশ চমকালো, কালারফুল। কারণ কি, কোন গোল্ড ব্লাইট কোনো জিনিস সহজে আমাদের নজর কাড়ে। তাই গুগল, ইনস্টাগ্রাম সহ আরও অনেকেই এনেছে তাদের সাদা মাটা লোগোতে এনেছে পরিবর্তন। সময় নষ্ট হওয়া, চোখের ক্ষতি হওয়া, সময় মতো ঘুম না হওয়া, স্মার্টফোনের এ সকল আসক্তিকর ক্ষতিকর বিষয় সম্পর্কে আমরা সকলে অবগত। তারপরে আমরা স্মার্টফোন ছাড়তে পারছি না, এটা ব্যবহার করে আমরা মজা পাচ্ছি। এসব না হয় বাদই দিলাম। একটা গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত স্মার্টফোন আসক্তির ফলে আমাদের মস্তিষ্ক সংকুচিত হতে থাকে, ঠিক যেমনই হয় ড্রাগ অ্যাডিক্টেডদের ক্ষেত্রে। ফলে আমাদের যৌক্তিক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমতে থাকে ধীরে ধীরে। এতে করে মেজাজ খিটখিটে হয়ে যায়, যার প্রভাব ফেলে আমাদের ব্যক্তিগত এবং পারিবারিক ও সামাজিক জীবনে।
আশঙ্কাজনক হারে কমতে থাকে আনপ্রোডাক্টিভিটি। বাচ্চাদের উপর স্মার্টফোনের প্রভাব সত্যি আটকে ওঠার মতো, শিখরে ওঠার মতো। যে সকল বাচ্চারা খেলাধুলা, কমেডি, গল্পের বই পড়া বাদ দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছে স্মার্টফোন বা ট্যাব নিয়ে, এতে করে তাদের বয়স বেড়ে উঠছে ঠিকই, কিন্তু বড় হচ্ছে না, ছোট হয়ে আসছে তাদের জগৎ। সোশ্যাল ইন্টারেকশন কম হয়, বাচ্চারা কথা শিখতেও দেরি হচ্ছে, পরিপূর্ণভাবে হচ্ছে না সামাজিক ও মানসিক বিকাশ। এই সোশ্যাল মিডিয়ার খপ্পরে পড়ে আমাদের ইয়াং জেনারেশন এই সোশ্যাল মিডিয়ার খপ্পরে পড়ে সত্যিকারের সামাজিকরণ থেকে দূরে সরে যাচ্ছে। বন্ধু বান্ধবের আড্ডায়ও দেখা যায় দেহটা আড্ডায় ঠিকই আছে, কিন্তু মন আর চোখ পরিপূর্ণ ফোন আর ফোনের স্ক্রিনের দিক, পরিপূর্ণ ফোন আর ফোনের স্ক্রিনের। কেউ তো আবার সোশ্যাল মিডিয়ার বাহারি রঙে বিভ্রান্তি হয়ে নানা অপ্রাপ্তির হিসাবের খাতা খুলে ডুবে যাচ্ছে হতাশার চোরাবালি। কি জাদু আছে এই ছোট্ট যন্ত্রটিতে, কেনই বা চোখ সরানো যায় না স্ক্রিন থেকে? কারাই বা এগুলো নাড়ছে? ফেসবুকের একজন এক্সিকিউটিভ দাবি করেছিল সোশ্যাল মিডিয়া উল্টো সমাজকে ধ্বংস করছে, আমি আমার বাচ্চাদেরকে সকলের সংস্পর্শে আসতে দেব না। তার যৌক্তিকতা এখন বুঝতে পারছেন কি? সমস্যা তো বুঝলাম, সমাধান কি? এ মায়াজাল থেকে বেরিয়ে আসবো কিভাবে? যদি এমনটা চান, নিজেকে তাকওয়া দিয়ে রাঙাতে চান, তাহলে আমাদের করণীয় কি? এই স্মার্টফোন পরিত্যাগের জন্য সর্বপ্রথম স্মার্টফোনের ভিতর যতগুলো অ্যাপস রয়েছে তার ভিতরে কোন অ্যাপসগুলো আপনার প্রয়োজনীয় আর কোনগুলো অপ্রয়োজনীয়, সেই অপ্রয়োজনীয়গুলো চিহ্নিত করে সেগুলোকে আনইনস্টল করে দেওয়া। যদি আনইনস্টল করতে সম্ভব না হয়, সেগুলোকে নোটিফিকেশন বন্ধ করে রেখে হোম স্ক্রিন থেকে সরিয়ে ফেলুন। কিছু কিছু নোটিফিকেশন প্রয়োজনীয়, সেই সকল নোটিফিকেশনের জন্য বেস্ট নোটিফিকেশন অ্যাপ রয়েছে যেতে পারেন। এমন কিছু অ্যাপস রয়েছে যার মাধ্যমে আপনি যেই অ্যাপসের নোটিফিকেশন ঠিক যখন চাইবেন ঠিক তখনই আপনাকে দেওয়া হবে। এবং সোশ্যাল মিডিয়া বা গেম খেলার ক্ষেত্রে আপনি রিমাইন্ডার বা মনিটরিং অ্যাপ রয়েছে, সেখানে আপনি অ্যাপ্রোচে যেতে পারেন। এমন অ্যাপস রয়েছে যার মাধ্যমে আপনি সেট করে রাখা টাইমের থেকে বেশি টাইম ধরে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় থাকেন বা গেম খেলেন, আপনাকে রিমাইন্ডার দেবে, সতর্কিত করবে। ফলে আপনি সতর্কিত হয়ে নিজেকে পরিবর্তনের সুযোগ করে দিতে পারবেন। প্রতিবার সোশ্যাল মিডিয়া থেকে বের হওয়ার পরে আপনার অ্যাকাউন্ট লগ আউট করে বের হন, যাতে করে পরবর্তীতে ঢুকতে আপনার লগ ইন করতে হয় আপনার, যাতে করে তুলনামূলক কম ঢুকবেন আপনি। সব কথার মধ্যে কথা এই যে, স্মার্টফোন পরিত্যাগ করার ইচ্ছা যদি নিজের ভিতরে থাকে তাহলে এটা সম্ভব। দেখেন ভাই, স্মার্টফোন এটা এসেছে আমাদের দৈনন্দিন আরো সুন্দর করতে, সহজ করতে। সেই স্মার্টফোনকে নিজের দুনিয়া বানিয়ে বাস্তব দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকাটা খুব একটা সুবুদ্ধির পরিচায়ক নয়, তাই নয় কি? একবারও কি ভেবে দেখেছেন ফোন আমাদেরকে চালাচ্ছে নাকি আমরা ফোন চালাচ্ছি? কি উচিত ছিল আমাদের, কি করা উচিত ছিল আমাদের? ফোন কি আমরা চালাবো নাকি ফোন আমাদেরকে চালাবে? আল্লাহ আমাদের সকলকে এই ফিতনা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।